কোথায় গেল? গুড মর্নিং বন্ধুরা, আজ এই যে কাচাকুচি করতে করতেই কত জামা কাপড় দেখুন, সকাল থেকেই নেমে পড়েছি, ওই জন্য। কটা বাজে?
8:24।
সকাল 8:24 বাজে। আজকে কাচাকুচি করতে করতেই লং ভিডিওটা স্টার্ট করলাম আমার। আজও সারাদিন যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করবো, ভিডিওটার সঙ্গে থাকুন। কত তারিখ? 15 তারিখ না, 15ই মে।
15।
আজকে মনে হয় বৃহস্পতিবার, তাই তো? এই এখন থেকে আমি আমার লং ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে থাকুন আমি কী কী করি। দেখেছেন সব পড়েছিল। আজ পিয়া নেই বন্ধুরা, আমি একা একাই ভিডিও করছি। সামনের ক্যামেরাটা তো আমার পুরোই ভাঙা, একটু ঘোলাটে ঘোলাটে ভিডিওগুলো অপরিষ্কার হবে। ও একটু ব্যাংকের কাজে গেছে। ওই তো আমার ছেলে, ওই তো আমার মেয়ে, সব কিছু একাই করে একশো, বুঝতে পারছেন তো? নিজেই যেটুকুনি পাচ্ছি দেখি করি। সঙ্গে থাকবেন ভিডিওটার, একটু ভিডিওটা দেখবেন, ভালোই হোক খারাপ হোক, অনেক কষ্ট করে করছি ভাঙা ক্যামেরা নিয়ে। তো দেখুন, এই যে বিছানা পরিষ্কার করছি এক হাতে ক্যামেরা ধরে, কিছু করার নেই, ও তো নেই। বিছানাটা পরিষ্কার করে নিই। জানি না কতটা কি দেখতে পাচ্ছেন আপনারা। বিছানা পরিষ্কার হয়ে গেছে, এই ঘর দুয়ারও পরিষ্কার হয়ে গেছে, বুঝেছেন? এই যে বিছানাটা পরিষ্কার করে এই ঘরটা অর্ধেক ঝাঁট দিয়েছি, আর ঝাঁট দেওয়া এখনও বাকি আছে। এই যে ঝাঁটা পড়ে আছে, ওইদিকে সব বালিশগুলো বিছানায় তুলে দিই। এই দেখুন চা খেয়েছি, এখনও চায়ের বাসন পড়ে আছে, সব নিয়ে যাবো। এবার এই ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, ঝাঁট দিয়ে নিয়ে তো বন্ধুরা, ঘর দোরটা ঝাঁট দিয়ে নিয়ে মুছে ফেলি, মুছে ফেলে আবার ওইদিকে কলে যাব। জল তো সকাল 11টার সময় চলে এসছে, এখন বেলা 12টা বাজে, বেলা 1টার সময় জল চলে যাবে। আর আজকে তো পুরো আমি একা, বুঝতেই পারছেন, পিয়া থাকলে অনেকটাই হেল্প করে আমাকে। তো যেরকম করে হোক করছি, ভিডিও করছি, কাজও করছি। কতটা কি আপনাদের দেখাতে পাচ্ছি ঠিক জানি না, আপনারা ভিডিওটা দেখুন, দেখে বলবেন কমেন্টে, অবশ্যই অবশ্যই বলবেন যে কেরম হলো ভিডিওটা। একা একা করছি যতটা পারছি। আর তার মধ্যে সামনের ক্যামেরা আমার একদম ভালো না, ক্যামেরাটা সামনের ভেঙে গেছে, সেটা দিয়েই করছি। ভিডিওটা কিন্তু দেখবেন সকলেই, অনুরোধ রইল। তো বন্ধুরা, এইসব ঘরটা মুছে নিয়ে, ছাদ দিয়ে ঘরটা মুছে নিয়ে ওইদিকে কলে চলে যাই, কাজগুলো সেরে নিয়ে সব চান টান করে আবার আসছি। ভিডিওটার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, একেবারে রান্না বান্না কমপ্লিট করে চলে এলাম। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, 3টে 5 না 10 বেজে গেছে বেলা। এই মাত্র আমার রান্না বান্না সব কমপ্লিট হলো, বুঝতে পেরেছেন? আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। চলুন ঝটপট আপনাদের সাথে শেয়ার করে নিই। প্রথমেই আছে এই যে এক হাঁড়ি গরম ভাত, তারপরেই আছে কপির ডাঁটা ভাজা, তারপরে এদিকে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে সরপুঁটি মাছ না কি বলে, হ্যাঁ সরপুঁটি মাছই এটা, ঝোল করেছি, বুঝেছেন, হালকা পাতলা একদম ঝোল। আজকের এই রান্নাবান্না ছিল। তো বন্ধুরা, আজকে এই রান্নাবান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। তো আর কি বলবো, আপনারাও খেয়ে নিন। অবশ্য আপনাদের দুপুরের খাওয়া হয়ে গেছে, এতক্ষণে 3টে প্রায় বেজে গেছে। আর যাদের যাদের এখন আমাদের মতন বাকি হয়তো আছেন, তারা খাওয়া দাওয়া দুপুরে করে নিন। আমরাও এবার খাওয়া দাওয়া করব, বুঝেছেন? আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই এই গরমে সাবধানে থাকুন। আর আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, একটু কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন হলো বা কেমন হচ্ছে। আর যদি ইচ্ছা হয় তাহলে একটা করে শেয়ার করে দেবেন। আজকে কী বলছি আমি নিজেও জানি না, কিন্তু বলছি। তো বন্ধুরা, আজকে আমি আমার এই লং ভিডিওটা এখানেই শেষ করলাম, সমাপ্ত করলাম। টাটা, শুভ দুপুর, বাই।